বাংলাদেশের তরুণ সমাজকে খেলাধুলা ও সুস্থ জীবনযাপনে উৎসাহিত করার লক্ষ্যে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে velocity fifteen K run edition এক শীর্ষক এক দৌড় প্রতিযোগিতা। আগামী তেরোই সেপ্টেম্বর ঢাকার হাতিরঝিল এমপি থিয়েটারে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতাটি পনেরো কিলোমিটার, সাড়ে সাত কিলোমিটার এবং এক কিলোমিটার এই তিন ক্যাটাগরিতে অনুষ্ঠিত হবে। বিজয়ীদের জন্য থাকবে আর্থিক পুরস্কার, ক্রেস্ট ও মেডেল। আজ শনিবার ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই ইভেন্টের বিস্তারিত তথ্য ও আনুষ্ঠানিক অংশীদারিত্ব ঘোষণা করা হয়। Velocity fifteen K run edition একের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আর্চারি ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল।
আমরা একটা ফোরামই গড়ে তুলতেছি যে সুস্থ দেহ সতেজ মন, খেলবো আমরা সারাক্ষণ। এটা যখন আমরা সব সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবো, ইনশাল্লাহ আমাদের যে উদ্দেশ্যটা সফল হয়ে যাবে। ভেলোসিটি প্রতি বছরই আমরা এরপরে শুরু করবো বাচ্চাদের, প্রতি বছর বয়সভিত্তিক যদি আমরা এই ম্যারাথনটা করি, বাচ্চাদের মনে একটা আসবে না আমরা খেললে ভালো করতে পারবো, আমরা সুস্থ থাকবো, সতেজ থাকবো এবং খেলবো সারাক্ষণ, মন থাকবে সতেজ।
নারীদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর দেশের টেবিল টেনিসের কিংবদন্তি জুবেরা রহমান লিনু।
আমরা কিন্তু আশার আলো দেখি, আমরা যেটুকু পারি। আমার কথা হচ্ছে যে আমরা সামান্য ছোট থেকে বড় হব, আমরা ছোট চাই। এই ভেলোসিটি চিন্তা করছে ছোট থেকে তারা বড় হবে এবং তারা বিভিন্ন ইভেন্ট তারা করবে, not only যে ম্যারাথনটা করবে তা না, যতটুকু আমি জেনেছি তারা বিভিন্ন স্পোর্টস অর্গানাইজ করবে, ইভেন্টগুলো অর্গানাইজ করবে। এটা তাদের একটা উদ্দেশ্য, কারণ তারা চায় যে মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, কেন আসলে সুস্থতার উপরে জীবনে আর কিছু নয়।
ভেলোসিটির কো ফাউন্ডার রাকিবুল হুসাইন ও এম আই শাতিল জানিয়েছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য এরই মধ্যে তিন হাজারের বেশি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। তারা মোট পাঁচ হাজার রেজিস্ট্রেশনের আশা করছেন।
আজকে আমরা সেকেন্ড ফেজের রেজিস্ট্রেশন আবার অন করবো। এটা খুব সীমিত সময়ের জন্যই থাকবে, কারণ আমাদের স্লট খুব একটা খালি নাই। ভেলোসিটি পেজে আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন বা W W dot velocity dot com ওইখানে গেলেও আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যে কোনো অনলাইন পেমেন্ট মাধ্যমেই দিবেন এবং দয়া করে কেউ কারো হাতে পেমেন্ট দিয়ে প্রতারিত হবেন না। সম্পূর্ণ এটা অনলাইনের পেমেন্ট সিস্টেমটা অনলাইনেই করা আছে। আচ্ছা, বাচ্চাদের জন্য আটশো, দেন এক এক ক্যাটাগরিতে নয়শো, এক হাজার, এগারোশো, সর্বোচ্চ বারোশো।
আমরা যেহেতু একটা স্পোর্টস অর্গানাইজেশন ভেলোসিটি, তো স্পোর্টস অর্গানাইজেশনের জায়গা থেকে আমরা এমন কিছু স্পোর্টসকে আমরা প্রমোট করি এবং ওই স্পোর্টসের সংশ্লিষ্ট যারা আছেন, যারা আমাদের ন্যাশনাল পর্যায়ে বিভিন্ন আমাদের প্রাইড আছেন, তাদেরকে আমরা একটু হাইলাইট করি। তো সেই চিন্তা থেকে আমরা প্রথমে শুরু করলাম এই ভেলোসিটি ফিফটিন কে রান।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন গ্লোবাল ফার্মার প্রধান নির্বাহী এ K M Sanaullah.
Participant jersey.
Esalom Shiplu, Khela Pratidin, Dhaka.